হাই ফ্রেন্ডস, দেখো ফাইনালি আমরা বিয়েতে পৌঁছেই গেলাম। তো বিয়েতে কোথায় যাচ্ছি তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। আর আমাদের এই হাফ মেকআপ তো হয়নি, তোমাদের প্রথম দেখিয়েছিলাম যে জাস্ট শাড়িটা পরেছি, তারপর এসে মেকআপ করেছি বা একটু সাজুগুজু করেছি। তো আমাদের বার হয়েছি রাত সাতটার সময় আমরা বার হয়েছি। তো সেখান থেকেই এসে আমরা সাড়ে আটটা বা নটার ভিতরে আমরা পৌঁছে গেছিলাম, চলে এসেছিলাম। আর এসে সবে দেখো আমরা যাচ্ছি, মানে সবে আমরা ঢুকছি প্যান্ডেলের ভিতরে। আর বর আমাদের আসার আগে না বর বউয়ের বিয়ে হয়ে গেছিলো, মানে বর বউ, কারণ এটা বিয়েটা ছিল গোধূলি লগ্নে। আর এসেই দেখো চিলি চিকেন খেতে পুরো পুরো লেগে পড়েছি যেটা বলে। এসে তো স্টল সামনেই আছে, সবাই বলছে যে যেখানে গেছিলাম সেই কাকুটা বলছে যে এখানে কিন্তু আর বেশি পাবে না, তোমরা এসছো সব, আমার মানে আমরা সবার লাস্টে এসেছি, কারণ আমরা অনেকটা দূর থেকে এসেছি, দু ঘন্টা মতো রাস্তা দূর থেকে এসেছি বলে বলছে তোমরা দাঁড়িয়ে থেকো না, ওখানে গিয়ে মানে খেতে লাগো। তো এসেই দাঁড়াতে না দাঁড়াতে হাতে দিয়ে দিল চিলি চিকেন। আর দেখো প্যান্ডেল দেখাচ্ছিলাম তোমাদের, স্টলগুলো দেখাচ্ছিলাম, কিন্তু এত ভিড়ের মাঝে যে দেখাতে পারছিলাম না। এবার যাচ্ছি ফুচকা খেতে। আর ফুচকার সাইজগুলো না সেই লেভেলের। তো ভেবেছিলাম অনেক ফুচকা খাবো, কিন্তু আমি অনেক ভাবি শুধু, কিন্তু খেতে পারি না, কারণ আমি দশ টাকার ফুচকা যেটা আমি এখানে ছটা হয়, তো ছটা ফুচকা খেয়েই কমপ্লিট, আর ভালো লাগে না। দেখতেই পাচ্ছ স্টলটা দেখালাম, এ মাথা থেকে এ মাথা পুরো, এটা হলো ফুচকার স্টল। তার আগে নিয়ে নিয়েছিলাম চিলি চিকেন, আর হাতে কিন্তু চিলি চিকেন আছে, ধরে আছি। অতটা কিন্তু ভালো লাগেনি, দু পিস করে দিচ্ছিলো চিলি চিকেন। তো এই দেখো প্যান্ডেল দেখো, লোকজন দেখো, আর সামনে হচ্ছিলো ফাংশান। তো ফুচকা পড়ে গেল পাতে। আর তারপরে এসেছিলাম ফুচকা খেয়ে আইসক্রিম খেতে। দেখো দুটো ফ্লেভার আছে, একটা হলো চকলেট ফ্লেভার আর একটা যেমন আইসক্রিম হয়, এটা কুলফি আইসক্রিম যেমন হয় একটা সাদা আর একটা চকলেট। তো আমি বলছিলাম ঠিক আছে চকলেট আইসক্রিমটা দাও, তো চকলেটটা নিয়ে নিচ্ছিলাম। আর দু ঘন্টা জার্নি করে গিয়ে না এমনি ঠান্ডায় কোনো কিছুই নিইনি, কারণ ঘর থেকে বার হয়েছিলাম চারটের সময়, আর তারপর রেডি হয়ে সব কিছু রেডি হতে সাজুগুজু করতে সাতটা বেজে গেছিলো যেতে। আর কিছুই নেওয়া হয়নি, পুরো ঠান্ডায় বড় হয়েছিলাম। তারপরেও এখানে গিয়ে আমার হাজব্যান্ড বারবার বলছিল যে তুমি খেও না খেও না, অসুবিধা হয়ে যাবে। তারপরেও আমি বলছি না, ভিডিও করছি না, যার জন্য খাই না খাই নিয়ে নিতে তো হবে, তো যার জন্য নিয়ে আমি চলে আসলাম সামনে। আর ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ করছি, কারণ আমি সব কিছু করতে পারছি না। এটা হলো কফি, কফি মানে দেখেছো। আর এখানে হচ্ছে সব রকমের জুস আছে, মানে কি জুস তুমি খেতে চাও। তো আমি মানে কুলফিটাকে নিয়ে আমার সোনুর কাছে দিয়ে আসলাম। আর আমি তারপর এখানে এসেছিলাম, বললাম না কিছু খাই না খাই ভিডিও তো করতে হবে, তো যার জন্য আমি নিচ্ছিলাম, নিয়ে জাস্ট ভিডিও করছিলাম। এবার সবাইকে দিয়ে এসে তারপর আমি এই এই যে জুসটা দেখলে এই হাফ গ্লাস, এই জুসটা একমাত্র আমি খেয়েছিলাম, তাছাড়া আরগুলো কিন্তু আমি খেতে পারিনি। তারপরে সোনু আবার চাইছিলো, তারপর আমি আবার সোনুকে দিচ্ছিলাম। তো এইভাবে খাওয়া হয়েছে।
আর এই দেখো লাস্ট পজিশনে ওইটুকু সোনুকে দিয়ে ওইটুকু খেলাম। তো সেই তারপরে একটা আবার এখানে একটা মাসিমা বলছে, সেই আগে যখন নিয়েছিলাম চকলেট ফ্লেভার আইসক্রিমটা, ওটা সোনুকে দিয়েছিলাম, আর এই আইসক্রিমটা মাসিমা বলছে তুমি এবার একটা খাও, তো দিল জোর করে। তো আমি বললাম ঠিক আছে খাই, কিন্তু খাচ্ছিলাম না, এই চেটে চেটে যেই জিভ বার করে কুকুরের মতো সবার সামনে জিভ বার করে খেতে হবে, সেই লজ্জায় খাচ্ছিলাম না। তারপরে আমি বলছি না, বারবার বলছে যখন যাই। আর এখানে হয়েছিল পানের স্টল, তো আমি ভাবছিলাম পান নেবো কি নেবো না। তো তার এবার এ দেখো এখানে গান চলছিল, গানটা শোনাচ্ছি না। আর এ দেখো চেটে চেটে জিভ দিয়ে কীরকমভাবে খাচ্ছিলাম, মনে হচ্ছে সেই কুকুরছানা যেমন করে খায়। তারপরে বলছিলাম যে আমার লিপস্টিকগুলো সব উঠে যাবে, বেকার কেন যে আমি নিতে গেলাম মাসিমার কাছ, মাসিমা দিচ্ছে জোর করে আর আমি নিয়েও নিয়েছি। তারপরে লাস্টে আমি আইসক্রিমটা ফেলে দিয়েছি। এখানে দেখবে কিছু সময় পরে হাই করে দিল বনুটা। আমিও গেছিলাম, বনু আমাদের সাথেই গেছিলো। তো এবার আমি বলছি আইসক্রিম খাওয়া অসম্ভব, আমার পক্ষে হবে না বলে আমি ফেলে দিচ্ছিলাম। দিয়ে দেখো লাইট সিনারিটা দেখাচ্ছিলাম। এবার গেছি পানের স্টলে। তো পানের স্টলে গিয়ে একটা পান খাচ্ছিলাম। এখনও কিন্তু আমাদের রাতে মানে খাওয়াটা এখনও হয়নি, খেতে যাব। মা বলছে এখন তাহলে পান নিচ্ছ কেন? আমি বলছি পান নিচ্ছি, খাবো না, রেখে দেবো আমি, আবার যাওয়ার সময় একটা নেবো, কারণ মিষ্টি পান আমার খুব ভালো লাগে খেতে, ওই জন্য খাওয়ার পরে খাবো। তো খাওয়ার ভিতরে স্টলে আমি একটা চিলি চিকেন খেয়েছিলাম, আর ওই যে জুসটা দেখলেন, ওই মানে জুসটা ওইটা খেয়েছিলাম। আর তেমন কোনো কি ওই ফুচকা, দুটো থেকে তিনটে ফুচকা, কারণ এত বড় বড় ফুচকা বারবার ভাবাচ্ছি মুখে মানে মুখে ঢুকছে না। আর এটা হলো বাইরে, দেখো আমরা বাইরে চলে এসেছি। আর যে এই বিয়ে হয়েছে, এই হলো দেখো মেয়ে আর মানে বর আর বউ। তো বলছিলাম ফুচকা এত বড় বড় যে মুখে ঢুকছিল না, লাস্টে দুটো তিনটে খেয়ে আমি চলে এসেছি। আমি বলছি না আমি আর খেতে পারবো না, অসম্ভব। আর দেখো লাইট সিনারিটা, আমরা বাইরে চলে এসেছিলাম, অত গ্যাঞ্জামের ভিতরে ফাংশন হচ্ছিলো ওখানে। আর তারপরে এখানে চলে এসেই যে বর বউ আসছে, তাই আবার ভিডিও শুরু করলাম। সামনে মানে আন্টি ছিল আর তার মেয়ে জামাই, এটা ছিল বড় মেয়ে। আমি যার বিয়েতে গেছিলাম সে হলো মানে তোমার কি বলে এখানে আমাদের আমাদের এখানে না, আমাদের স্টেশন দু তিনটে স্টেশন পর সে এসআই মানে police officer, senior police officer আছে। তো তার বড় মেয়ের বিয়েতে আমরা গেছিলাম, ছজন গেছিলাম সবাই। তো আনন্দ করতে করতে খুব সময় কেটে গেল। এবার ওরা স্টেজে উঠবে, স্টেজে মানে ওখানে প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে গিয়ে একটু দুজন নাচা গানা করবে, সেটুকুই দেখাচ্ছিলাম। কারণ বর বউ কিন্তু আমি সবে দেখলাম, এর আগে আমি রুমের যেখানে বিয়ে হয়েছিল সেখানে যাইনি, কারণ সেখানে আরও লোকজনের সব ফটো তুলছিল বলে সেখানে যাওয়া হয়নি যাওয়া হয়নি ওই জন্য সেখান থেকে আমরা বর বউ দেখতে পাইনি। কারণ আমরা যেখানে বললাম তো বিয়ে হচ্ছিলো সেখানে আমরা যেতে মানে যাইনি, যেখানে এটা খাওয়ার স্টল বসছে, ফাংশান হচ্ছে, সেখানেই নিয়ে এসেছিলো আঙ্কেলটা, তো আমরা সেখানেই চলে এসেছিলাম। আমরা যাওয়ার পথে বাড়িতে ঢুকেছিলাম, কিন্তু সেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ ওটা পার্সোনাল হিসাবে আমি চাইনি যে সবার সামনে আসুক। তো বাদ দাও। এখানে দেখো দুজন বসে পড়েছে অলরেডি, আর এখানে ফাংশান হচ্ছে। আমরা যখন এসেছিলাম তখন একজন গাইছিল, সেটা চলে গেছে, হয়ে গেছে, আর দ্বিতীয়জন এই এসে সবে গান শুরু করছে।
তো ওখানে দুজন গল্প করছে, দেখো বর বউটা কেমন হলো তোমরা জানাবে, আর ওদের আশীর্বাদ করো সারা জীবন যেন সুখে ঠিকভাবে সংসার করতে পারে। যে আর আর কিছু বলার নেই। তারপরে এই যে আমার হাজব্যান্ড, এই একটা দাদা আছে এখানে বাজি ফাটাচ্ছিলো, সেটাই আমি দেখছিলাম। তো বাইরে চলে এসেছিলাম বাজি ফাটাবে বলে, ওদের দায়িত্ব দিয়েছিল বাজি ফাটাতে। তো দেখো কত সুন্দর লাগছে। আমি বলছি ঠিক আছে, সেই সুযোগে আমি একটু ভিডিও বানিয়ে নিই। তো সেই কারণে ভিডিও বানানো। এবার আমার হাজব্যান্ড গেছে, আমি বলছি আরে বাবা সর না রে সর, সামনে থেকে বাইকগুলো ঘোরাচ্ছে, অলরেডি ওটা ফাটানো শুরু হয়ে গেছে। এই যে দেখো, এটা তো তুবড়ি মনে হচ্ছে, তুবড়িটা একটা বড় তুবড়ি। তো প্রচুর প্রচুর মানে কি বলে প্রচুর টাকার বাজি বাজি এনেছে, আর প্রচুর আয়োজন ছিল। এরপরে আমরা যাব খেতে, আর আমি সহ্য করতে পারছি না। আমরা যখন যাচ্ছি খেতে তখন এগারোটা বাজে, মানে আমরা খাওয়ার মানে খাওয়ার টেবিলে যাবো এবার। তো বাজি ফাটানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু মজা নিচ্ছিলাম, আর এই যে আগুনের দেখেছো ঝলকানিগুলো পড়ছিলো, যার জন্য দূরে চলে এসেছিলাম। তো এবার একটু তারপরে বলছে, সবাই বলছে দেখো ওখানে বর বউ একটু ডান্স করছে, তো চলো দেখি। আমি বলছি ঠিক আছে চলো, গিয়ে একটু দেখলাম বড় বউ ডান্স করছে। মানে কি বলো তো, বউটা যতটা স্ট্রং বা যেভাবে নাচ গান করতে পছন্দ করে ভালো লাগে, কিন্তু হাজব্যান্ডটা ঠিক রকম মানে ঠিকঠাক হয়নি, যেটা বলা হয় ঠিকঠাক হয়নি বলতে। দেখো আমি একটু গান করছিলাম, কী গান বলো তো, বহুত প্যারি করতি হে তুমকো সনম, এই গানটাই হচ্ছিলো, তাই আমি একটু সুর দিয়ে দিচ্ছিলাম। আর যেটা বলছিলাম বরটার কথা বলছিলাম, বরটাও তো দেখো ও ঠিকঠাক পাচ্ছে না, বউ তাকে মানিয়ে নিচ্ছে বা বউ তাকে করিয়ে নিচ্ছে, নাচটা করিয়ে নিচ্ছে। তো এটাই ভালো যে কেউ পারফেক্ট হয়ে পৃথিবীতে আসে না, ঠিক আছে, একজন তো কমতি থাকে, না হলে ছেলে না হলে মেয়ে। তো এবার দেখো ভিড়ভাট্টার ভিতরে আমরা যাচ্ছি টেবিলে, চাপ চোপ খেয়ে যাচ্ছি টেবিলে, খাওয়ার টেবিলে। তার আগে চাপ চোপে মানে কি বলো তো হজম শক্তিটা হয়ে গেছে, এবার খেতে বসবো। অলরেডি দেখো ওই সাইডে কিন্তু বসে পড়েছে, আর আমরা যেখানে বসে পড়েছি সেখানে কি বলবো, এখানে পাতা আছে, মানে এখনও ওগুলো প্লেটগুলো না সরি প্লেটগুলো তোমার তুলিনি, তখন ওখানে গিয়ে আমরা বসে পড়েছি। কী করবো বলো তো, আবার অনেকটা দূরে চলে আসতে হবে না, ওই জন্য আমি বলছি অনেকটা রাত হয়ে গেছে বললাম তো, এগারোটা বাজে তখন আমরা মানে খাওয়ার টেবিলে যাচ্ছি। আমি বলছি থাক এবার চলো, যা আছে ওইভাবে কপালে খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলো। তো খাওয়ার টেবিল ঘুরে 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 অলরেডি সবাই বসে পড়েছে দেখো, আর আমরা এই জায়গাটায় বসছি। এই জায়গাটা দেখো এখনও প্লেটগুলো তুলিনি, তার উপরে আমরা বসে পড়েছি। আর এই দেখো প্লেট। আমি বলছি কি গ্যাস গন্ধ বার হচ্ছে, বাদ দাও ভিডিওটা, বাদ, এবার ভিডিওটা আমি শেষ করব, কারণ এখানে দেখো এখনও প্লেট তুলিনি, এইভাবে ভিডিও করা অসম্ভব, তো আর পাচ্ছিলাম না। তারপরে সবাইকে দেখালাম যে দেখো কত লোকজন হয়েছে। এইদিকে হয়েছে তোমার আশি জনের মানে চেয়ার টেবিল আছে, আর ওই সাইড আর একটা ভাগ আছে, সেখানে আশি জনের চেয়ার টেবিল আছে। তো আমরা এই সাইডে বসছিলাম, আর ওখানে একটা দাদা বৌদি ওই সাইডে বসেছিল। তো আমি একটু সেলফি ক্যামেরা দেখাচ্ছিলাম যে দেখো আমাদের টেবিলের অবস্থা এখনও পরিষ্কার হয়নি। বলতে বলতে কমপ্লিট পরিষ্কার হয়ে গেছে, আমি ভিডিও শুরু করে দিয়েছি। ফার্স্ট যেটা এসছে দেখো কাগজে মোড়ানো টিস্যু পেপার দিয়েছে, প্লেট দিয়েছে, হাজমোলা দিয়েছিল, সেগুলো একটু পরেই দেখাচ্ছি। আর আগে আমি এটা দেখিনি যে এটা কি, আমি বলি প্রথম এটা দিয়েছে এটা কি। তারপরে কাগজ তো খুলছি খুলছি, দেখা যাক এটা কি। ওয়াও, খুব সুন্দর, দেখো বর আর বউ, ছোট্ট পুতুল, আর তার পিছনে আছে মেনু কার্ড। দেখো এবার দিয়ে দিচ্ছিল জলের বোতল, আর ওটা কিন্তু খুব কিউট দেখতে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর, দেখো মেনু কার্ডটা দেওয়া আছে, আর তার তার মানে ওই সাইডে, ওই পিছন সাইডটা ওখানে আছে পুতুল, কত সুন্দর দেখো, দারুণ লাগছে এই সিস্টেমটা, অসাধারণ লাগছে। আর এগুলো কী বলো তো পুরোটা কাঁচের, ওই জন্য প্লাস্টিকে এই খবরের কাগজে জড়িয়ে দিয়েছে। আর এই দেখো টিস্যু পেপার, এগুলো কী বলে হাজমলা, জলের বোতল, প্লেট অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এটা খুব সাবধানে আমি সাইডে রেখে দিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিলো। তারপরে লেবু দিয়ে দিল, সেটা দেখালাম না, কারণ ছোট ছোট করে ভিডিও করে মানে কাটছি তো, যার জন্য আমি ঠিকঠাক করে দেখাতে পারছিলাম না। নিজে হাতে ফোন ধরে খাবো না ভিডিও করবো, সেই কারণে আমি ঠিকঠাক দেখাতে পারছি না। যতটুকু যখন আসছে সেইটুকুর ভিডিও করছি, তাছাড়া আমি ফুল ভিডিও করতে পারছি না। এবার দিয়ে দিল লবণ, আমি টিস্যু পেপারটা অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি পেতে। এবার দিয়ে দিল কি egg devil, sorry egg devil. তারপরে এটা কি সোয়া সস না কি একটা ছিল ওখানে, সেটা দিয়ে দিয়েছে, কাসুন্দি, সরি কাসুন্দি দিয়ে দিয়েছে, সেটা নিয়ে একটু খাওয়ার চেষ্টা করছিলাম, তো সেটা তোমাদেরকে ভিডিও ধরতে পারলাম না। তারপরে দিল কচুরি, কচুরি বলেনটা কি আমার আমার অতটা খেয়াল নেই, ঠিক আছে, আমি বলতে পারছি না, যা দিয়েছে আমি সত্য অতটুকুই তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু এটা না অসাধারণ হয়েছিল, রাধা পল্লবী অসাধারণ হয়েছিল খেতে। আর এই দেখো আমি এগুলো ফেলে দিচ্ছিলাম, শুধু জাস্ট ভিতরের ডিমটা খাচ্ছিলাম, কারণ আমার পক্ষে অসম্ভব, কারণ তার আগে বললাম না ফুচকা খেয়েছি, জুস খেয়েছি। তারপরে ভাত পড়ে গেল পাতে ওইভাবে। তারপরেও কিন্তু আমি এখনও এই যে রাধা পল্লবীটা খেতে উঠতে পারলাম না। তার উপর পড়ে গেল ডাল। এই দেখো বর বউ চলে এসছে সবাইকে ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে কিনা জানতে। আর তারপরে চলে এসছে যে এই যে ভাজি আলু দিয়ে এই ডাল দিয়ে, আর ওখানে তো আমি অলরেডি কিন্তু খাওয়া শুরু করে দিলাম সবে তোমাদেরকে দেখিয়ে। তারপরে চলে এসছে দই কাতলা, স্যালাড চলে আসলো। আমি যখন দিচ্ছে তখনই জাস্ট ভিডিও করছি, বললাম না খাওয়ার সম্পূর্ণ ভিডিওটা আমার পক্ষে অসম্ভব করা। তারপরে দেখো খেতে না শেষ না করতে করতে মটন চলে এসছে। তো মটনটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি ডালও শেষ করতে পারিনি, মাছও শেষ করতে পারিনি, তার ভিতরে মটন চলে এসে দেখো কতটা সফট হয়েছে। এখন বলছি এখনই গালে জল চলে আসছে, কিন্তু তখন না খেতে পারিনি, দু পিস দিয়েছে দু পিসই খেতে পারিনি। দেখো ভাতে ওগুলো সব কিন্তু আমি ওই সাইডে রেখে দিয়েছি। আর এই ছিল শেষ পাতে চাটনি, দু পিস মিষ্টি, আর ওখানে একটা ছিল পনির মিষ্টি। টাটা।